হ্যালো স্টুডেন্ট, আজকে এই ভিডিওতে আমি ক্লাস নাইনের তোমাদের ইতিহাসের দুটো প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সব প্রশ্ন আমি পড়ে দিচ্ছি না, কারণ জানো চল্লিশ নম্বরের প্রশ্নপত্র অনেক প্রশ্ন থাকে, সব পড়ে দিতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাহলে আমরা একটু দেখে নিই যে প্রথমে দেখো এখানে স্কুলের ক্ষেত্রে কী দিয়েছে, সঠিক উত্তর নির্বাচন করো, দশটা দিয়েছে। তোমরা পরপর দেখে নাও যে কী কী দশটা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তোমরা পরপর দেখতে পাচ্ছ যেখানে এবিসিডি করে মোট দশখানা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তারপর দেখো এক কথায় উত্তর দিতে বলছে, সেটাও দশটি, মানে দশটা এমসিকিউ দিয়েছে, দশটা আবার এসএকিউও দিয়েছে। এসএকিউ এখানে এক কথায় যে কোনো দশটি, এখানে কিন্তু আবার অর দেওয়া আছে, তো অর দেওয়া আছে, তোমরা পরপর প্রশ্নগুলো দেখে নাও। এরপরে দেখো যে কোনো ছয়টি লিখতে বলেছে, এখানে সাতটা দেওয়া আছে। এক্ষেত্রে কী কী প্রশ্ন দিয়েছে যে মানে যেগুলো দিয়েছে যে টেনিস কোর্টের শপথ, বুর্জোয়া বিপ্লব, সাকুলত, দৈব রাজতন্ত্রের ধারণা, কোড নেপোলিয়ান, ট্রাফালগারের যুদ্ধের ফল, শতদিবসের রাজত্ব, এইগুলো। আর এখানে দেখো একটাই আট নম্বরের প্রশ্ন দিয়েছে, এখানে কিন্তু কোনো চার নম্বরের প্রশ্ন দেওয়া হয়নি, একেবারে একটা আটে দিয়েছে, সেটা হচ্ছে যে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন। এটা সাধারণত কিন্তু এইটা কিন্তু তোমাদের চারেতেই সাধারণভাবে আসে, এখানে স্কুলে কিন্তু আটে দিয়ে দিয়েছে। আবার আর একটা কি দিয়েছে, নেপোলিয়ান কি ফরাসি বিপ্লবের আদর্শকে যথাযথভাবে মেনে নিয়েছিলেন, এটা মানে ব্যাখ্যা করতে হবে আর কি। তো এটা একটা প্রশ্নপত্র গেল। আমরা তাহলে আর একটা প্রশ্ন দেখে নিই। হুম হুম এই প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানেও তোমাদের দশটা এখানে কিন্তু এমসিকিউ দিয়েছে, সেমভাবে দশখানা এমসিকিউ তোমরা পরপর দেখতে পাচ্ছ। এখানে দেখো খ বিভাগের একটি সম্পূর্ণ বাক্যে উত্তর লিখতে বলছে, তিনটে দিয়েছে, এখানে একটা প্রশ্ন আর দেখো এখানে দুটো, কারণ এখানে শর্ট কোশ্চেনগুলোকে পার্ট পার্ট বিভিন্ন ভ্যারাইটি নিয়ে এসছে, যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লিখতে বলেছে, এখানে তিনটে মিলিয়ে লেখা, তিনটে প্রশ্ন দিয়েছে, তিনটে মিলিয়ে লিখতে দিয়েছে। এরপর দিয়েছে দেখো যে দুটি বা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তরটা চারটে, এখানে ছটা দেওয়া রয়েছে। এখানে দেখো দু নম্বরের প্রশ্ন যেগুলো সাধারণত আসে, এগুলো কিন্তু কমন ধরনের প্রশ্নই সব পরপর দিয়েছে। তারপর যেটা আগের প্রশ্নে আমরা পাইনি, যেখানে কিন্তু দেখো চার নম্বরের প্রশ্ন, কারণ চার নম্বরের প্রশ্ন কিন্তু আসবেই তোমাদের, দুটো লিখতে বলেছে, এখানে তিনটে দেওয়া আছে, টেনিস কোর্টের শপথ, নেপোলিয়নের বিরুদ্ধে আইবেরীয় উপদ্বীপে কী প্রতিক্রিয়া, মেটারনিক ব্যবস্থা। দেখো এখানে কিন্তু সিলেবাসটা একটু বড়, অনেক স্কুলে কিন্তু দুটো চ্যাপ্টার বা দুটো আর হাফ, তিন নম্বরে হাফ চ্যাপ্টার এরকম পরীক্ষা হয়, ঠিক আছে, কিন্তু এখানে একটু চ্যাপ্টারটা একটু বেশি আছে স্কুলে।
আর এখানে দেখো লাস্টে একটা আট নম্বরে দিয়েছে কোড নেপোলিয়ান এর মূল্যায়নটা আর ভিয়েনা সম্মেলনের নীতিগুলি বর্ণনা করো। কারণ অনেক স্কুলে কিন্তু প্রথম ইউনিটে ভিয়েনা সম্মেলন ওই চ্যাপ্টারে ওখানটা হয় না পরীক্ষায়, সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র একটু ডিফারেন্স থাকবে, তবে এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষায় করা হয়। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমি পরপর বিভিন্ন ভিডিও আপলোড করছি, প্রশ্নপত্রগুলো তোমরা দেখে নিলে তার সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে।